হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করল নবগ্রাম থানার পুলিশ, ফিরিয়ে দিল মোবাইল মালিকদের হাতে। জানা যায় বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়েছিল সেই সমস্ত মোবাইল মালিকেরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় নবগ্রাম থানার পুলিশ হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে এবং আজ আসল মোবাইল মালিকদের হাতে তুলে দেয় বারোটি মোবাইল ফোন। মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা। মালিকেরা ধন্যবাদ জানিয়েছেন নবগ্রাম থানার প্রশাসনকে। নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহাতো বলেন, সমস্ত রকম সমস্যায় তিনি পাশে দাঁড়াবেন। তিনি আরও জানান, হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হয়ে যাওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি অনেক কম।
উম, বলবো আর কি, মোবাইলটা পেয়েছি, এটাই আমার এ খুশির বিষয়। অনেক তো মোবাইল হারিয়ে যায়, কেউ পায় না।
মোবাইল ঠিক আছে দেখলেন?
হ্যাঁ, মোবাইল ঠিক আছে। হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে মোবাইল পাওয়াতে কতটা খুশি আপনি?
আমি বহুত খুশি মোবাইলটা পাওয়া।
আপনার নাম?
সাদ্দাম শেখ, বাড়ি মুবারকপুর।
বাড়ি? ঠিক।